ঈদের দাওয়াত রইল আমগো বাড়িতে, নামাজ পইরা তাড়াতাড়ি আইসো আমগো বাড়িতে।
ভাই যে জিনিস দিয়া দাওয়াত দিছেন
ভাই আজকে যা পাঠাইছে কোম্পানি, আবার কি হইলো?
ভাই, আমি একটা কথা কই, সিরামিক্সের ডিনারের যে দাম, তারপর আপনি নিয়েছেন পাইরেক্স, এটা দিয়ে ঈদের দাওয়াত মানে লাখ টাকার খরচ।
হ্যাঁ, আরে মিয়া পাইরেক্স বারো জনার ফুল কমপ্লিট, বারো জনার ফুল কমপ্লিট ডিনার থাকবে।
আনোয়ার ভাই ঈদ একবারে খুব কাছে, এখন ভাই ডিনার কেনার এত বাজেট নাই, বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার।
হ্যাঁ ভাই, আজকে তো আমরা পানির দামে দিব, অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই।
কত পিস নিয়ে আসছেন?
যারা অ্যাডভান্সের মানে বিকাশে টাকা চাইবো তারাই বাটপার।
আচ্ছা, এটা কত পিস নিয়ে আসছেন?
একবার এই মাথাতে এই মাথা পর্যন্ত ছিয়াত্তর পিসের বারো জনার ডিনার।
তার মানে আমরা কোনো অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট কিনতে পারবো।
অ্যাডভান্স চাইছে মিয়া কেউ, খালি অ্যাডভান্স অ্যাডভান্স করে
দেখেন আনোয়ার ভাই কিন্তু অ্যাডভান্স চাচ্ছে না।
না। অ্যাডভান্স কথা বলে, আমি যদি ঈদের দাওয়াত আমার বাড়িতে আপনারা দিতে পারি, আপনারা আমি পাইরেক্সে খাওয়াইতে পারুম না কেন?
হ্যাঁ অবশ্যই, আরে পাইরেক্সের ডিনারের উপরে কিন্তু দামি কোনো ডিনার হয় না।
কোনো ডিনার হয় না, হয় এইটা মনে করেন যা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট একবার পাইরেক্সের oven, micro oven, electric oven, dishwash, এইখানে কোনো হাবি জাবি আইটেম থাকবে না, হাবি জাবি থাকবে না।
ইয়েস, না একদমই না।
এই যে যা দেখতেছেন পাইরেক্স ফুল ডিনার সেট বারো জনের কমপ্লিট।
তো ভাই ছিয়াত্তর পিসে আছে কি কি?
আপনি এটা ছিয়াত্তর পিস টোটাল বারো জন একসাথে বৈশা খাইবে, আলাদা কিচ্ছু লাগবে না।
ভাই আমার কিন্তু আগে ভয় লাগতেছে, ভয় ভয় পাবো না তো?
কেন? আরে ভাই পানির দামে দিয়ে দেবো, একবার পানির দাম, ঈদ মানে খুশি।
শিওর? পনেরো হাজার টাকার নিচে?
ধর মিয়া পনেরো আর ষোলো আর দশ মিয়া, আজকে তো পানির দামে দেবো।
আচ্ছা লোন তাহলে দেই।
আপনি মনে রাখবেন ঈদের দাওয়াত সবাই বাড়িতে সবাই খাইতে আসে।
হ্যাঁ
আপনি যদি এখান থেকে খুঁজতে চান, এটা একটা পাইরেক্সের প্লেট, এই যে পাইরেক্স না, যা দেখতেছেন স্ট্রং, এগুলোর মধ্যে হলুদের দাগ ভরবে না, কোনো কিছু হবে না।
হ্যাঁ, ভিউয়ার্স পাইরেটস মানে কিন্তু স্টোন, জীবনেও না।
পাইরেক্স তো পাইরেক্স আপনার।
ওকে,
এই যে ভাত খাবেন প্লেট সাড়ে এগারো ইঞ্চি, বারো পিস, বারোটা থাকবে।
কয়টা? বারো পিস। আচ্ছা
নাস্তা খাবেন সকালে, এই তো বারোটা, বারোটা ফুল প্লেট, বারোটা হাফ প্লেট পাইছেন।
বারোটা পাইছি।
এই বারোটা দেওয়ার পরে অনেকজন বলে ভাই চায়ের কাপ কয়টা?
হুম, কাপ কয়টা?
আমরা তো দিছি এরকম, এই যে পাইরেক্সের বারোটা কাপ, বারোটা পিরিচ, কাপও বারোটা, পিরিচও বারোটা, এটা টোটাল বারো জনের সেট আপ।
হ্যাঁ কাপও বারোটা আছে। আচ্ছা
ভিডিও পাবলিশ হওয়ার পরে সর্বোচ্চ তিনজন শেয়ারকারী তিনটা ডিনার গিফট পাবে।
হ্যাঁ, এই পাইরেক্সের ডিনার
এই পাইরেক্সের তিনটা ডিনার সেট তিনজন গিফট পাবে।
দাম যাই হোক মাগনা।
ছিয়াত্তর পিস পানির দাম, অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই, কোনো অ্যাডভান্সই নাই।
ওকে ঠিক আছে,
তাহলে বারোটা কাপ বারোটা, এইখানে পাইছেন বারো বারো কত?
চব্বিশ
এইখানে পাইছেন বারো বারো কত?
আটচল্লিশ হয়ে গেছে।
আটচল্লিশ অলরেডি পেয়ে গেছেন। আরো আছে।
আছে।
স্যুপ খাইবেন না?
হ্যাঁ হ্যাঁ,
স্যুপ খাইবেন না? হালিম খাইবেন না? দধি খাইবেন না?
ভিন্ডি খাইবেন না?
এরকম বাটি থাকবে বারোটা, বাটির লগে হ্যাঁ ষাট।
আচ্ছা আটচল্লিশ আর বারো ষাট। হ্যাঁ
এই যে খাওয়ার জন্য এরকম চামিচ থাকবে
ষাট আর এটা চামচ থাকবে কয়টা?
বারোটা, বারোটাই থাকবো।
বারোটা। ষাট আর বারো বাহাত্তর, বাহাত্তর।
কত হয়েছে? বাহাত্তর পিস। এবার মজার বিষয় আসেন, বাহাত্তর তো এইখানে পাইলেন।
আচ্ছা
যত বড় ডিনার কিনেন সর্বোচ্চ রাইস ডিশ একটা।
হুম একটা
আমরা আপনার দেশে টেকনাফে তেতুলিয়া পর্যন্ত আপনি যদি দেখতে চান, এই যে এটা কি রাইস ডিশ, এটা থাকবে একটা রাইসের জন্য, আরেকটা থাকবে রোস্টের জন্য।
বিশাল বড় ডিনার। একটা একটা। আচ্ছা,
পাইছেন নি দুইটা?
মানে ছিয়াত্তর পিসের ভিতরে দুইটা।
দুইটা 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 ভাই।
এ তো ভাই আপনার দুইশো পিসের ডিনারও থাকে না,
আর ধর্মী আজকে দুইশো পিস বেচুম না তো। ঈদের দাওয়াত রইল আমগো বাড়িতে, একবার হাতের নাগালে, বুঝেন নাই?
মানে কাস্টমারের হাতের নাগাদে। ওকে, তাহলে রোজ ডিশ রাইস ডিশ দুইটা, বাহাত্তর আর দুই চুয়াত্তর, আরো দুইটা আছে তো।
দুইটা রাইস ডিশ, হ্যাঁ তাহলে কত হলো? চুয়াত্তর পিস পেয়ে গেছেন। এখন মজার বিষয় হলো কারি বল, কারি বল, কারি বল এরকম থাকবে একটা, এরকম থাকবে আরেকটা।
হারি বল। আচ্ছা আচ্ছা, পঁচাত্তর, ছিয়াত্তর,
এই ছিয়াত্তর পিসে কোনো ভেজাল আছে?
কোনো ভেজাল নাই,
কোনো ভেজাল প্রোডাক্ট আছে?
চামিচ নাই, স্ট্যান্ড নাই, গেলাস নাই, লবণদানি নাই।
দেখ মিয়া, সামিস সামিস খালি, কিচ্ছু নাই, কিচ্ছু নাই না। একবার সেটা পাইরেক্সের টোটাল ছিয়াত্তর পিসের ডিনার ডিনারই পাবেন।
হ্যাঁ, খালি কি খাইবো সাজাইবো না?
সাজানোর জন্য তো আমরা ফ্রি দিয়ে দেবো, প্যান্ডেলটা তো ওইটা আমাদের তরফ থেকে গিফট থাকবে কি জানেন?
প্যান্ডেল দিবেন না? প্যান্ডেল প্যান্ডেল। হ্যাঁ হ্যাঁ,
এই যে স্ট্যান্ড, যখন আপনি এটা কিনবেন, কেনার পর যখন সাজাইবেন এটা ফ্রি থাকবে।
ওকে, ছিয়াত্তরের বাইরে।
এটা থাকবে আপনার টোটালে চব্বিশটা প্লেট স্ট্যান্ড একবারে গিফট থাকবে, এটা বাদ, এটা গিফট।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আপনি ছিয়াত্তর পিস পাইছেন। এটা আমাদের রেগুলার বাজার মূল্য ছিল আটত্রিশ হাজার তিনশো টাকা।
কত আজকের অফার কত?
ঈদ মোবারক। দেখবেন ঈদ আসলে সবাই খুশিতে নাচে, কেউ গরু কিনে, কেউ ছাগল কিনে, কেউ খাসি কিনে, কেউ মুরগিও কিনে, কিনে না আবার কেউ বলদও কিনে।
হুম হ্যাঁ, কে বলো তো কিনে? আচ্ছা,
আমরা দিব আপনারে বিয়াস, এতদিন যত দুষ্টামি ফাইজলামি করছি, আজকে একটা ডিনার দিতেছি একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, কোনো ভেজাল নাই, মাত্র হাতের নাগালে নয় হাজার ছয়শো টাকা, মাত্র নয় হাজার ছয়শো, মাত্র নয় হাজার।
দিল খুশ। কত টাকা? হ্যাঁ, নয় হাজার ছয়শো। ডেলিভারি চার্জ কেরা দিব?
ডেলিভারি ফ্রি মিয়া, ধর মিয়া ডেলিভারি দিয়ে কি এরকম কোনো অ্যাডভান্স নাই, কোনো ডেলিভারি নেই, মাত্র নয় হাজার ছয়শো, একবারে ছিয়াত্তর পিস পাইরেক্স।
ফ্রি, অ্যাডভান্সও লাগবে না। অসাধারণ।
মনে রাখবেন পাইরেক্সে কখনো হলুদের দাগ ভরাইতে পারবেন না।
আচ্ছা,
আর সবচেয়ে মজার বিষয়, অনেকজন ভাবতে পারে এটা কালার চলে যাবে।
ওকে,
আমি যদি আপনার গৈসা দেখে, এগুলা কালার কখনো ফেড করতে পারবে না, গেছে গা? কোনো কালার ফেড হবে না, একবারে হান্ড্রেড পার্সেন্ট পাইরেক্স।
কোয়ালিটি প্রোডাক্ট।
চারটা কালার আছে, যার যেটা মন চায় এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কালার পাঠাবো।
আচ্ছা,
মাত্র
কয়টা? চারটা কালার, ছিয়াত্তর পিস,
চারটা কালার, ছিয়াত্তর পিস। দাম কত?
নয় হাজার ছয়শো মাত্র,
নয় হাজার ছয়শো। পাইরেক্স পাইবেন কিন্তু এই প্রথম।
ডেলিভারি চার্জ ফ্রি।